তিন নম্বর বিষয়টা হলো কাদিয়ানির বাচ্চারা আমার নবীকে শেষ নবী মানে না। খোদার কসম, সুলাইমান নবীর মতো যদি পাখির সাথে কথা বলতে পারতাম। এই যে তোমার বাড়িতে একটা বড়ই গাছ, ছোট্ট চড়ুই পাখি বসা, যদি সুলাইমান নবীর মতো পাখির সাথে কথা বলার যোগ্যতা তোমার থাকতো, আর যদি ডেকে বলতো, এই চড়ুই পাখি, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনো? চড়ুই পাখিটা চোখের পানি ছেড়ে দিয়ে বলতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা চিনে না তারা আল্লাহর মাখলুক হতে পারে। রাস্তা দিয়ে হেঁটে গেলে গাছের ডাল বাঁকা হয়ে যাবে বাতাস করে। আরবের পাহাড়ের পাদদেশে সমতল ভূমিতে তিনি পথ চলতেন, অর্দুম্বার ঝাঁক ঘাস খেত। নবীজিকে দেখা মাত্রই দুই কান খাড়া করে ঘাস খাওয়া বন্ধ করে চোখের পানি ছেড়ে কান্ত আর দাঁড়িয়ে থাকতো উটের পা। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, পাখির ঝাঁক মাথার উপরে তোয়াফের মতো ঘোরা শুরু করে দিত। সেই নবীজিকে চেয়ার থেকে সরায়া যারা কাদিয়ানিকে তার চেয়ারে বসাতে চায়, ওই কাদিয়ানিদের কোন জলসা সমাবেশ কি বাংলাদেশে হতে পারে? এই জোরে বলেন, হতে পারে? একটু পরে তো আমি একবার কোরআন হাদিসের ব্যাখ্যা দিয়ে কাদিয়ানি কত বড় কুত্তার চেয়ে খারাপ, নবীজির কত বড় শত্রু প্রমাণ করে দিচ্ছি। তার আগে বলি, আমার নবীরে শেষ নবী মানে না যারা, বাংলাদেশে কোনো সমাবেশ করতে পারবে না তারা। আপনারা ফেসবুকে দেখেছেন, পেপার পত্রিকা, রেডিও, টেলিভিশনে, ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া এসেছে সেই অসভ্য নর ঘাতক পশু বিশ্বলম্পট কাদিয়ানির অনুসারীরা বাংলাদেশের সীমান্ত জেলা নর্থ বেঙ্গলের লাস্ট প্রান্ত পঞ্চগড়ে তারা তাদের সালানা জালসা, ও তাদের ভাষায় সালানা জালসা, মাহফিল, মসজিদ, মাদ্রাসা, আজান, একামত শুধুমাত্র ইসলাম ধর্মের পরিভাষা, ঠিক কিনা বলে? মন্দিরের উলুধ্বনি দেয় হিন্দু ভাইরা, তারা কি কোনোদিন বলে আমরা আজান দিলাম? না। হিন্দুর ধর্ম পরিষ্কার, তাই হিন্দুরা বুক ফুলাইয়া পূজা করে, আমরা বাধা দিই না। কেন বাধা দেবো? সে তার পূজা করবে, ঠিক কিনা বলেন? হিন্দু মন্দিরে যায়, নো অবজেকশন। খ্রিস্টান গির্জায় যায়, নো অবজেকশন। কেন? হিন্দু পৈতা পরে, ধুতি পরে, তার ধর্মস্থানকে মন্দির বলে, কখনো বলেন এটা মসজিদ, ঠিক কিনা বলে? খ্রিস্টান তার ধর্মস্থানকে গির্জা বলে, ক্রস চিহ্ন ব্যবহার করে, কখনো বলে না আমার গির্জা মসজিদ। অতএব তাদের সাথে আমাদের কোনো ঝামেলা নাই, বরঞ্চ প্রতিবেশী ধর্মাবলম্বী হিসাবে আমরা সামাজিক বন্ধুত্ব রক্ষা করে চলি, ঠিক কিনা বলে? কাদিয়ানির বাচ্চারা একদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না মেনে কাফের হইয়া গেছে, অপরদিকে তাদের ধর্মস্থানের নাম রাখে আহমদিয়া মুসলিম, আহমদিয়া মসজিদ। আস্তাগফিরুল্লাহ বলেন। আবার মুসলমানদের পরিভাষা আদান, একামত, মুয়াজ্জিন, মুক্তাদি এগুলি ব্যবহার করে। বাংলাদেশে তিপ্পান্ন বছরে প্রশাসনে যারা আছেন ওনাদের প্যারালাইসিস হয়ে গেছে।
তিন নাম্বার হলো পঞ্চগড়ে কাদিয়ানীদের আগামী মাসের বাইশ তেইশ চব্বিশ তারিখের কোন রকমের সালানা জলসা হবে না। যদি আমি আজকে আপনারা ফেসবুক ইউটিউবে দেখুন, দুপুরবেলা ঠিক বারোটা দুই মিনিটে আমি যখন আমার খতমে নবুয়তের ওলামা মাশায়েখ সম্মেলনে বক্তৃতা করেছি, আমি পঞ্চগড়ের জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করে বলেছি, সংবিধানটা ভালো করে পড়ে নেন। সংবিধানে প্রত্যেক ধর্মাবলম্বী লোকেরা নিজ নিজ ধর্ম চর্চা করবে স্বাধীনভাবে, নো অবজেকশন, কোনো আপত্তি নাই। কিন্তু সংবিধানে এক ধর্মের লোক আরেক ধর্ম ছিনতাই করতে পারবে না, এটা গর্হিত অপরাধ, শাস্তিযোগ্য অপরাধ। তো কাদিয়ানির বাচ্চারা, তুমি কাফের, তুমি অমুসলিম, আমার মসজিদের নাম কেন তোমরা মসজিদ বলো? আমার মুয়াজ্জিনের নাম কেন তোমরা মুয়াজ্জিন বলো? তুমি আজকে যদি সরকার পরিষ্কার করে দেয়, এরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের মধ্যে সংখ্যালঘু, এরা কাদিয়ানী চর্চা, কাদিয়ানী ধর্ম চর্চা করে, এরা মুসলমান নয়, কাল থেকে আমাদের একটা কথাও তাদের বিরুদ্ধে নাই, ঠিক কিনা বলো? তাদের ধর্ম পরিচয় পরিষ্কার করে দেন। বদমাইশরা দিবা মদের দোকান আর সাইনবোর্ড লাগাইবা দুধের দুধের দোকান, পিঠের চামড়া এবার রাখবো না। যদি তাদেরকে জেলা প্রশাসক অনুমতি দেয় সালানা জলসার, তাহলে বাংলাদেশের সারা বাংলাদেশে তিরিশ লক্ষ যুবকের বাঁশের লাঠি এই যমুনা সেতু হয়েও ঢাকা থেকে লং মার্চ হবে ওই কি বলে আপনার পঞ্চগড়ের দিকে। সেদিন ভুয়াপুরের মুসলমানকে ঘরে বসে থাকবে? বাঁশের লাঠি বানায় ঘর থেকে বের হইবার আওয়াজ তুলবা, সংসদে আইন চাই, নবীজির পরে নবী নাই, কাফের কাফের, কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীদের আস্তানা এই বাংলায় রাখবো না, ঠিক কেন কয়? পারবেন তো আপনারা? কারা পারবেন হাত তুলে আল্লাহু আকবার বলে দেখা। আল্লাহ তুমি হাতটা কবুল করো, জোরে কোন আমিন। এবার পূর্ণাঙ্গ প্রস্তুত হয়ে থাকতে হবে, ঠিক না? আর কিছু মানুষ আল্লাহর নবীর খতমে নবুয়তের পক্ষে, নবীজির পক্ষে যে স্লোগান দিলেন, জান দেব মাল দেব সময় দেব, কিন্তু নবীজির চেয়ারে কাদিয়ানি বসতে দেব না, ঠিক কিনা জোরে খান? এক সাগর রক্তের বিনিময়ে হলেও আল্লাহর নবীর খতমে নবুয়তের সিংহাসন আমরা রক্ষা করব, ঠিক না? এইভাবে যে সকল মানুষগুলি খতমে নবুয়তের ইজতেমা যায়, খতমে নবুয়তের মিটিং মিছিলে যায়, আর সব সময় বলে জান লাগলে হানজালা হব, মাল লাগলে আবু বকর হব, সময় লাগলে আবু হুরায়রা হব, তোমা আবার নবীর ইজ্জত বাংলার জমিনে চুল পরিমাণ নষ্ট হতে দেব না। সবাই একমত? এই মানুষটা যখন কবরে যাবে, আহ আল্লামা ইবনে ইসহাক রাহমাতুল্লাহ আলাইহি লিখেন এবং হাল জমানায় হযরত আশিক এলাহি বলন্দ শহরি খাতমে নবুয়ত কিতাবে লেখেন, নবীর পক্ষে কাজ করতে করতে কিছু উম্মত কবরে যাবে, আল্লাহ নবী ডেকে বলবে, ফেরেশতারা ওর কবরের সাথে আমার কবরের একটা জানালা খুলে দাও, ও আমার পক্ষে এত কাজ করেছে, ওকে না দেখলে আমি মুহাম্মদের ভালো লাগে না।
সঙ্গে সঙ্গে ওই মানুষটার কবরের সাথে আমার রসুলের কবরের জানালা খোলা হয়ে যাবে। আল্লাহ আজকের মাহফিলে যারা বসেছে প্রত্যেকটা মানুষকে এটা নসিব করে দিও আল্লাহ। ওইটা ওই সময় নসিব হবে যখন আমরা জীবন দিয়া নবীজির পক্ষে থাকবো, ঠিক কিনা বলেন বাবা? আপনারা কি আল্লাহ নবীর পক্ষে থাকতে রাজি আছেন? দু হাত তুলে আল্লাহু আকবার বলে দেখায় দাও কারা রাজি। নবীজির পক্ষে লড়তে যায় গলা কাটাতে হবে, ফাঁসিতে ঝুলতে হবে, তবু রাজি। আল্লাহ নবীর পক্ষে লড়াই করতে যায় যদি হানজালার মতো গলা কাটাতে হয় তবু রাজি। আল্লাহ নবীর পক্ষে লড়াই করতে যায় আবু বকরের মতো যদি সব মাল দিয়া দিতে হয় তবু রাজি। আল্লাহর পক্ষ আল্লাহর নবীর পক্ষে লড়াই করতে যায় আবু হুরায়রার মতো যদি জীবন সারা জীবন সময় বিলায়া দিতে হয় তবু রাজি। আল্লাহ আপনি সাক্ষী থাকেন, এই মানুষগুলির নাম এখনই মদিনায় পাঠায় দাও, জোরে কোন আমিন।